অবশেষে পাইকার চলে আসলো।
আইনাল কাকার বাড়িতে গরু দেখার জন্য চলে আসছে আমাদের গুলজার ভাই,
বাই করবো কি?
ভাই বাইক
সেই সুদূর জল ঢাকা থেকে চলে আসছে। দেখুন
এই বাইর করে দিবা নাকি? বাইর করো তো।
বাই করো, বাই করো।
তোমরা বাইর করো।
হ্যাঁ হ্যাঁ বাইক করে বানাবো খাবারে
দেখুন, দেখতেছে গরু। দেখা যাক কত দাম বলে।
করে দিল আমাদের আইনাল ভাই।
বাইক বানাবো কি
দর্শক অবশেষে গরুটা দেখার বাই করা লাগবো কি?
তো গরুটা অনেক হৃষ্টপুষ্ট হয়েছে, অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আসছেন 2025
ভাই কি করে
দেখুন, দেখতেছে,
টার্গেটে আজকে বাড়িতে গরু দেখানো হচ্ছে।
এনে না দেওয়া হবে।
দেখুন।
এই ভাই,
খুব পোষান না?
দাম চাবে
জামা তোমার কাছে কি চামু টিয়া দিবা নিয়ে যাবা খালি জামার কি চামু
কত দি মোহন
কোন দাম স্যার?
দিও 70-50 দিও
কত? 70 খালি 70 না 170?
মনে করো আর কি।
না 270,
70 গরু নাকি ভাই? কি দাম চাও? দাম
1,70,000 মানে 170 মানে 1,70,000 টাকা চাওয়া দাম।
150 ভেঙে দাম স্যার, 150 ভেঙে দাম।
হ্যাঁ 150 ভেঙে বেচা বিক্রি হয়নি, 150 ভেঙে বেচা বিক্রি হয়নি,
হ্যাঁ 150 ভেঙে বেচা বিক্রি করবেন না?
150 ভেঙে না করে বেচা বিক্রি হয়নি।
বেচা বিক্রি হয় না মানে দেখলে তুমি কবা কি কোনটা কি করলো? এই যে এই গরুই তো ওই একই জাতের গরু ভাই, যেগুলো নিলাম
কি কিনেছেন গরুটা?
মনে করেন কিছুই খেলে নি, খালি ঘাস আর খেত।
আসলে খালি ঘাস আর খেয়ে খেলেছেন, দানা ক্লিয়ার মানে
হ্যাঁ সত্যতা তাই।
তো দানাই খাওয়া নাই, কিসমিস বা পনির খাওয়া নাই ভালো।
গরু তো পশম দিয়ে টের পাইছি আমরা।
এটা গরু, এটা গরু যাবো মনে করেন যে ইয়ে, এটা গরু যাবো মনে করেন যে ওই যে খামারে, এটা তো মানুষ যাবো গরু গিয়ে হয়
তবে মাংস ভালো হইব, একের মাংস হইব।
এই দুলো ভাই কোনে যায় যাই গিয়া কত
হ্যাঁ, না বাইর করা লাগবো না।
তো বাই করে দাও না গরুটা।
আমরা বাইর করুন কিবা করে ভাই?
এই ধরো,
তুমি কি দিকাইছো বাই করবো না?
এই ধরো।
না না না, গরু দৌড় দিব তখন আমরা বাইর করবো।
বার করে বান বান করে নে,
এত মরণ দিকে ডর কে?
বান বান করে নে ভাই।
আমারই মানে
ভাই বান্দার জায়গা আছে
বান্দার জায়গা তোর খোড়া কাটছিল, এখানে তুলে আলাইছি।
তাহলে ওটা কি হাতে ধরে রাখা যাবো?
তো বান্দা সোজা আপনি দাম চান, বেচার দাম চান।
গরুটা রাখা যাবো না তো।
এই
না 10,000 কম দিন জানি
এই বাবা
1,60,000।
110 দাম দেবো। হ্যাঁ
ওইসে বলা লেখাপড়া।
দেবে
110 কয়।
কবর পারে না 110 কবর করলে না করলে
ভাই? আপনি ওজনে আইবেন না, ও আমরা ওজনে গরু কিনতে আছি।
ওজন কথা নেব।
ওজন কোথাও নিয়ে নয়, আপনি কোথাও নিয়ে আইডিয়া করছেন, আপনার কাছে আমার মেন আইডিয়ার।
আমরা তো গরু পালি করি, আমরা কষাই যে ওজন আইডিয়া গরু, আমরা ওজন আইডিয়া করি
ওই গৃহস্থ হয়েছে অরিজিনাল আইডিয়ার।
4 মনে করো 6 মন করবা।
না।
তারপর আমরা মাপ করে নেবো।
আমি তো ওজন আইডিয়া করছি 8 মনের উপরে হবো।
কোনটা?
এটা
এটা 4 মণ 10 রে ভাই, আর বেশি হবো না।
তাহলে মাপে ঠিক আছে।
হ্যাঁ
আমার কয় গরু ওজন করবার নাকি? এই গরু আমি ওজন করালাম, করামু।
এবার এমনি ভাঙ্গে কোন কথা কোন যাবো?
তুমি ভাইয়া
কত? 150 ভাঙ্গা?
150 ভাঙ্গে কোন কথা কোন যাবো? তাহলে কথা কোন যদি কথা না কোন
কথা ফটফটে, এখন কোনো
হ্যাঁ
দেখা যাম গা।
গোমর রাখবেন না কেউ, যেটা মূল্য ভালো
বয়স কেমন করে চারটা দিয়েছেন দুইটা।
দুই রাত না কও কও কও, এটা তো আর তোমরা আইছো যে
ন্যায্য মূল্য ওটা দিবেন।
কত করেছেন ভাই?
হ্যাঁ 10 দাম দিয়েছে ভাই।
জোর করে তোমাকে দিব না, আর মনে করো যে
কোন তো দিবে কই দেন।
দিবেন দিবেন কোন
কোন কোন বেচার কথা কোন
ভাই কয়ে দেন,
বেচার কথা কোন একবারে।
বেচার কথা তো কইলাম।
গরিব মানুষ এ যাতে না ঠকে, আপনারাও যাতে
কোন আপনি কোন
হ্যাঁ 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 বেচার কথা কই দাও,
না ঠকেন।
কোন
কও কও তুমি কও, তুমি
তুমি কই দাও।
আপনি কইলে হইব, আমার কথা হয়
আমি আর কি কমু?
শোনো, তুমি ফিস কথা কই ভাই, এত হইলে বেচমু, তারপর আমরা একটা আইডিয়া বুঝাবো।
এত হইলে বেশ নাইলে নাই।
তা একবারই 10,000 কমাই দিছি, নাও আরো 5,000, আরো 5,000 কম দিও।
ওইলে কমানি, ওইলে কমানি বাদ দাও, ওইলে হইলে চাওয়া দাম, ওটা হইলে চাওয়া দাম।
কাটতে বাদ দেন আপনি। হ্যাঁ কাটতে বাদ দেন, আমরা টেন আমার টেয়া
আমারটা তো বাদ দিতেছি,
কোন আমরা টেয়া বাদ দেন, বাদ দিন আর টেয়া মাল টেয়া পাইব হয়, আমরা টেয়া পাইবে, আপনার দাম আছে।
আপনার কোনো দাম আছে?
বাদ দিলাম,
একটিও তো নিব না।
তো এই যে টেয়াটা পাবে সেই টেয়াটার দাম চান।
আর কত বাদ দেবার কই
গরু 15,000 দাম আছে, দিবেন?
দেখি তাহলে, তাহলে দেখি তাহলে এটা দাঁত দেখে যাচ্ছে যে আবার দাঁত
হ্যাঁ 20,000 দিবেন গরু? আমার দাঁত দেন না, মনে করেন 42টা দাঁত।
20,000 কয়, 120, 120,
বাবা বাবা শত শত গরু দাঁত দেয় বাবা, তোমার ওই যে একটা গরু দাঁতের কথা কও।
আমরা নিজে কই।
আর আপনার লাস্ট দাম কি? লাস্ট দাম কত কেটে দিছে?
বিশের মধ্যে দিবা গরু, বিশের মধ্যে বেচবা?
হ্যাঁ মেলা বেশি কইছে,
কত বেশি বেশি
বাজার করে তাহলে তোমার কাছে
তোমার? তুমি আমার এনে কও, আমার এনে তো আরো অন্য কেউ নাই, তুমি তো কও না, আমার কাছে কও, সমস্যা নাই, কও।
35-36 দাম করছে। তোমার কাছে আইডিয়া ছাগল কেনার তো আইডিয়া নাই,
35 দাম করছে না?
কোনো গরু আছে মানে আছে তুমি।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দর্শক, এই গরুটা চাওয়া দাম হচ্ছে 1,70,000 টাকা।
শুধু আর যাবো রে আর কাপড় নষ্ট করে এসো যাব নামাইছে। কি কও, কি কবা?
এই গরুটি দাম করছে 1,20,000 টাকা দাম করলো। তো চাওয়া দাম হলো 160। তো যদি কোনো দর্শক গরু নিতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা গরু নিতে পারবেন। তা গরুটি অনেক সুন্দর আছে দেখুন। আসলে আমরা গরিব মানুষ, দুই একটি গরু লালন পালন করি কিন্তু উপযুক্ত দাম পাই না। তো এটাই হলো আমাদের সমস্যা গ্রামের মানুষ। তো আপনারা দেখুন, আবার এই যে ভাই আসতেছে, আবার গুলজার ভাই আসতেছে, কত দাম বলে দেখুন। গুলজার ভাই গরিব মানুষ বুঝছেন, অনেক জায়গায় কিন্তু গরু কিনতে গেছেন, দেখে এখন একটা ই দাম।
জি ভাই, ভাই এটা গরুটা খাওয়াই নাই ভাই।
হ্যাঁ
ব্যাগ তো নাই।
পড়ে গেছে, পরে নাই, ব্যাগে নিয়ে নিয়ে এলাম।
ভাই শুনেন, এখন যদি ভাই গরু
1 কেজি করে ফিট
তাই তাহলে কি অবস্থা হয়েছে?
যায়, গোছ না থাকে, আমি টাকা দেবো, করে থাকি করাবো।
খাওয়া পড়াটা তো নেই। আমরা তো কইতেছি, আমরা তো করছি।
আমি এক একটা গরু 2.5 লাখ 3 লাখ করে কিনি, 4 লাখ 5 লাখ কিনি।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
তা ভাই আমি তো আমার টাকা দেয় না, আমি তাদের টাকা তাদের।
হ্যাঁ ঠিক আছে।
যে জোরে থাপড় দিলেন না ভাই, লাগলো না।
এখন এটা আর গরিব ধনীর কি আছে? আমার তো ভাই সব
ওই যাই হোক, অনেক ভাই আছে না।
হ্যাঁ, গরু গরুর দামে দামে মালে দিব।
ভাই ভাইজান, গরুটা 22-25 হাজার টাকা পর্যন্ত আপনি বেচবেন?
না দেখেন
না না,
তাহলে আপনার লাস্ট বার কি একবারে আর কম।
গরুর মনে করেন যে দাম তো দিছে মানুষে, এনে মনে করেন যে আব্বা ছিল, লোক আইছিল, আরো লোক আইছিল, আমরা রয়েছেন। এখন যদি মানুষের দাম দিছে, এখন আপনার গরু যা আছে আপনারা তাই কবেন।
এখন আপনার কি শেষ আশা আর কি?
আমি গরু চাইছি 70, 10 কম করে দিছি, তারপরে 5 কম করে দিছি।
জি। হুম হুম
এরা কয় যে 20,000 দেবো, কইতে দূর।
55,000 টাকা চাচা কাইটে দিছে।
তাহলে এগো পাশে কি জোর বেড়ে গরু বাঁচা সম্ভব?
এই যাক 150 দেন যান। ওই চাচার পক্ষ থেকে আমি একটা করে দিলাম, চাচা যেহেতু।
ভাই গরু গায়ে তো মাংস ভাই 4.5 মণ ভাই, না গরু লাগে 6 মণ, 150 টাকা করে 6 মণ লাগে গোস।
তা ঠিক আছে।
ওই তো আর গোস নেই।
এটা 4.5 মণ মাংস গরুটা ফুরাইলো, ফুরাইলো।
হ্যাঁ, সাইবল গরু, তোর ফ্রিজিয়ান জাত না,
সাইবল না, এটা পুরুষ সাইবল যা তুলে করে হিসাব আলাদা।
এটা হলো সাইবল ক্রস। এটার বীজ হইলো
নতুন মাংস
ভাই, এটা হইতো না ভাই, আমার খাইতো না, হালকা।
দেখুন দর্শক, 1,25,000 টাকা পর্যন্ত দাম দিল সেই জল টাকা থেকে আগত পাইকার।
1,25,000 বলছে লাস্টে।
দেখা যাক মাশাআল্লাহ কি হয়।